এখানে পাঁচটি ডিম রয়েছে, এই পাঁচটি ডিম আমি কবুতরের নিচে রেখে দেবো। এইগুলো হচ্ছে আমার যে লাভবার্ড পাখিগুলো আছে সেই লাভবার্ড পাখির ডিম। তো শেষ পর্যন্ত আমাকে কবুতরের মাধ্যমেই কিন্তু বাচ্চা ওঠানোর চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার যে দেশি মুরগি এবং তিতির পাখির বেবিগুলো আছে সেই বেবিগুলোর জন্য ছোট্ট করে একটা খোপ রিপেয়ার করছি। তো চিকেন বেবিগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর তিতির বেবিগুলো যে রয়েছে, তিতির বেবিগুলোর একটা ব্যাড নিউজ রয়েছে। আমার যে তিতির পাখির বেবিগুলো রয়েছে সেই বেবিগুলো কিন্তু অলরেডি ষাটটি বেবি উঠেছিল, তার মধ্যে একটি বেবি মারা গেছে। আর কি জন্য মারা গেছে এই বেবিটা দেখে বুঝতে পারছিলাম না। তো পরবর্তী সময়ে আমি আরেকটা বেবির খেয়াল করি যে আমার যে আরেকটি বেবি রয়েছে সেই বেবিটার কিন্তু পায়ের যে লোকগুলো রয়েছে সেই লোকগুলো কিন্তু কাটা রয়েছে। আপনাদের যদি দেখাই, এই যে দেখেন কিসে যে এই বেবিগুলোর লোকগুলো কেটে নিয়ে গেছে। তো আমার মনে হচ্ছে যে ইঁদুর রয়েছে, ইঁদুরের এই কাজটা হতে পারে। তারপরেও কিন্তু আমি দেখি নাই কি জন্য এটা হয়েছে। তো এখন বর্তমানে এই বেবিটা সুস্থ রয়েছে আর ওই বেবিটা মারা গেছে। এই বেবিটার উপরে যে তিনটি লোক রয়েছিল সেই তিনটি লোকই কিন্তু কেটে নিয়ে গেছে। আর ওই বেবিটার কিন্তু ছয়টি লোক কেটে নেওয়ার যাওয়ার কারণে কিন্তু এই সেই বেবিটা মারা গেছে। আর এই বেবিটা সময় হাঁটতে পারেনি, তো পরবর্তী সময়ে সুন্দরভাবে সার্ভাইভ করতে পেরেছে। একসাথে যদি আমার চিকেন বেবিগুলো দেখায়, আপনারা দেখেন আমার চিকেন বেবিগুলো কিন্তু একসাথে পানি খাবার খাচ্ছে। তো অনেকটা গরমের কারণে কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু অনেক পরিমাণে পানি খাচ্ছে। আর ইদানিং কিন্তু তাপমাত্রা, দিনের যে তাপমাত্রা বেড়েই চলেছে বেড়েই চলেছে, তার কারণে কিন্তু অনেকটা সময় তাদেরকে পানি দেওয়ার পাশাপাশি কিন্তু কিছু মেডিসিন দিচ্ছি। এই সাইডে যদি আপনি লক্ষ্য করেন, এই যে দেখেন তিতির পাখিগুলো, যে পাখিগুলো রয়েছে, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক পরিমাণে পানি খাচ্ছে। কিন্তু আপনারা অলরেডি জানেন যে আমার লাভার পেয়ার জোড়া রয়েছে, সেই পেয়ার জোড়া চারটি ডিম দিয়েছিল। পরবর্তী সময় একটি ডিম আটকে গিয়েছিল, সেই ডিমটি আমি বের করেছি। তো আমি দুই দিন থেকে লক্ষ্য করছি যে এই ডিমটি বের করার পরেও কিন্তু এই পাখিগুলো ডিমে বসছে না। তাই ডিমগুলো নষ্ট না করে কবুতর নিচে দিয়ে দেখি। তো পরবর্তী সময় দেখব সেগুলো ডিম জমে নাকি। তো আমি এখানে রেখা রাখার পরে কিন্তু কবুতরের ডিম দুটা টেনে নিব। আর এখানে পাঁচটি ডিম কিন্তু কবুতরের নিচে দিয়ে দেবো। তো পরবর্তী সময় দেখা যাক কি অবস্থা হয়। আর এই কবুতরগুলো অনেকটা ছোট সাইজের, তার কারণে কিন্তু এই ডিমগুলো তারা নিয়ে বসতে পারবে নাকি আমি জানি না। তারপরেও আমি চেষ্টা করব তাদেরকে দিয়ে বাচ্চা উঠানো। তো আমি তিন থেকে চার দিনের মধ্যে বুঝতে পারবো যে সেই বেবিগুলো উঠবে নাকি সেই ডিমগুলো থেকে। তো এখানে বাচ্চা রয়েছে, তাই জন্য এই ডিমগুলো আমি অন্য জায়গায় রেখে দেবো। আর সেখানে কিন্তু আরও দুইটি ডিম ছিল, তো সেই ডিমগুলো কিন্তু জমে গেছে অলরেডি, তাই জন্য আমি এক জোড়া কবুতরকে ছয়টি ডিম দিয়ে দিলাম। তো এটা সমস্যা হতে পারে, তারপরেও কিন্তু আমার কিছু করার নেই, এটা তাদেরকে দিয়ে দিলাম। যদি বাচ্চা উঠে তাহলে তো ভালোই, তারপরেও কিছু করার নেই না উঠলে। আমার যে মিলি রেসার কবুতরগুলো রয়েছে সেই কবুতরগুলো কিন্তু বাচ্চা উঠে গেছে। আর অন্য অন্যগুলো যদি দেখাই, এখানে গিরোবাজ কবুতর রয়েছে, এগুলোরও কিন্তু সেম সময়ে বাচ্চা উঠেছে। ইদানিং সব দিক থেকে আমার কপালটা কিন্তু খারাপ চলছে। আমার যে মিলি রেসার কবুতরগুলোর মাদি কবুতরটা রয়েছে সেটা কিন্তু অলরেডি এই মাত্রই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু একটা পা অলরেডি ভেঙে গেছে। তো কি পরিমাণ ভেঙেছে সেটা আমি দেখব এখন ধরে। আর রোডে যে পরিমাণে আমার কবুতরগুলো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তো কবুতর পালন করা কিন্তু আমার পক্ষে কিন্তু অনেকটা টাফ হয়ে দাঁড়িয়েছে। আর কবুতর ভালোবাসি তাই জন্য সেটাও ছাড়তে পারি নাই। তো দেখতে পাচ্ছেন এখানে পাটা ভেঙে গেছে। তো আমি যদি দেখি, এই যে পাটার হাঁটুটা রয়েছে, হাঁটুটার ওপর থেকে কিন্তু এই এই জায়গাটা থেকে কিন্তু ভেঙেছে। তো এটা কিন্তু ভালো হয়ে যাবে, তো মোটামুটি পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। খোপ থেকে কিন্তু আমি খাঁচায় তাদের দুইটাকে একসাথে রেখে দিলাম। তার কারণ হচ্ছে যে নর কবুতরটা রয়েছে সেটাও কিন্তু রোডে হাঁটাহাঁটি করছে, তাই জন্য আমি রেখে দিলাম। এখানে বাচ্চা দুইটা রেখে দিলাম এবং তাদেরকে এখানেই খেতে দিব। পরবর্তী সময়ে আমি কিন্তু তাদেরকে ট্রান্সফার করে কিন্তু অন্য এক জায়গায় নিয়ে যাব। এখানে রাখার পরে কিন্তু নর কবুতরটা কিন্তু অনেক লাফালাফি করছে। তো যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।